আমি তোর পীরিতের মরা, আমি তোর পীরিতের মরা, তুই চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু অপরাধী হইলে আমি তোর।
আবার গাও, আমি যেভাবে গাইলাম।
আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই চাইয়া দেখ না এক নজর। বন্ধুরে অপরাধী হইলে ও আমি তোর।
আমি এসেছি নাটোর থেকে।
কি নাম আপনার?
মমিনুর রহমান মমি।
আচ্ছা, গান শেখেন?
হ্যাঁ, হালকা।
একটু হাল ই হন, ইচি হন আপনার খুব।
কানটা ঠিক করার, ঠিক গলার, হ্যাঁ। মানে গান শিখেছেন হালকা।
Thank you.
মানে ফুল শিখেন নাই, হালকা কেন?
ম্যাম, গানের সাথে থেকেছি, বাট ওইভাবে সারগাম সহ ফুললি যুক্ত হওয়া হয়নি করার।
কোনো গুরুর কাছে এখনো প্র্যাকটিস করনি?
আমাদের ওখানে একটা স্টুডিওতে সবাই বসে গান করে, ওখানে আমি
তার মানে এমনি জাস্ট এমনি এমনি, মানে কোনো
গানকে খুব ভালোবাসি, বাট মাত্র অনার্স শেষ হলো, ইচ্ছা আছে অনেক।
ওকে, আচ্ছা, ঠিক আছে, শুনি।
গান হাতে করি নাই আর কি। ঠিক আছে, কি গান শূন্য হবে?
প্রেম বান্ধন সিনেমা থেকে ও প্রাণ সজনী নামের একটি গান।
শুনি শুনি।
ও প্রাণে সজনী কাটেনা দিন রজনী, ও প্রাণে সজনী কাটেনা দিন রজনী, তুমি আমার পূর্ণিমাসে চান বন্ধুরে।
আরেকটা শোনো।
বারী সিদ্দিকী স্যারের একটা মাঝখানের অন্তরে থেকে।
মাঝখানের অন্তর থেকে মানে?
শুধু শোনা।
বলো। আচ্ছা, তুমি কমফোর্টেবল বোধ করলে গাইতে পারো, নো প্রবলেম।
আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই চাইয়া দেখ না এক নজর। বন্ধুরে অপরাধী হইলে আমি তোর।
তোরে বন্ধু অপরাধী হইলে আমি তোর।
তো তোরে তোরে তোরে।
আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু অপরাধী হইলে আমি তোর।
আবার গাও, আমি যেভাবে গাইলাম।
আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই চাইয়া দেখ না এক নজর। বন্ধুরে অপরাধী হইলে ও আমি তোর।
কি নাম বলছে? কি নাম বললে শোনো?
মমিনুর রহমান।
আচ্ছা, মমিনুর। আমি তোমাকে ওয়েটিং এ রাখছি, একটু বসো। আরো দু একজন আছে, আমি ওদের গান শোনার পরে আমি একটু, তুমি ফ্রি হও। আমার মনে হচ্ছে যে তুমি একটু নার্ভাস হয়ে গিয়েছো, মানে হ্যাঁ, নড়ে নড়ে যাচ্ছে সুরগুলো। ওকে, আমি আরেকবার সুযোগ দিচ্ছি, তুমি একটু বসে কিছুক্ষণ পরে আবার গাও।
ম্যাম, ছোটবেলা থেকে আপনার গানটা শুনতাম আমি। আমি যখন অনেক ছোট তখন আপনার অডিশনের যে গানগুলো ছিল আমি অনেক ভালো
সো আমি আবার শুনবো, একটু বসো তাহলে।
ফেস টু ফেস পেয়ে তো আছেন ম্যাম, আর আছেন।
প্রথমবার এসে তুমি একটু নার্ভাস হয়েছো, এখন তো আমরা বলছি যে তোমাকে আবার ডাকবো, তাহলে তুমি তখন আর একটু ইজি হবে। এখন একটু যে আর একটু প্র্যাকটিস করো। ওকে ওকে।
গানে গানে সেরা, গানে গানে সেরা।